ভাইয়া, আবারও মানুষের আনন্দ দেওয়ার প্রজেক্ট। আচ্ছা ভাইয়া, মানুষকে আনন্দ দেওয়ার দায়িত্ব কি শুধু আমাদের দুজনেরই?
না, শুধু তোমাদের দুজনের হবে কেন?
তোকে আর বিয়ে করতে হবে না, তুই থিয়েটারকে বিয়ে করে সারা জীবন কাটা।
A guide book to love man.
A guide book to love man, সেটা কি?
গাইড বুক মানে হচ্ছে নির্দেশিকা, প্রেম শিক্ষার নির্দেশিকা।
আমি তো বুঝতে পারছি না যে তোর সুইট ভাইয়া তোকে দিয়ে এই গাইড বুক লিখে কি করবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু মাঝখানে কিছু সমস্যা হয়ে গেছে। অয়নের কাছে এমন কিছু ইনফরমেশন লিক হয়ে গেছে যে কারণে সে ইন্টারভিউ দিতে রাজি না।
ওকে, লিভ ইট। আচ্ছা, তোমার সুইট ভাইয়ের সাথে আমার পরিচয় করিয়ে দেবে না?
মিষ্টি আবার এখানে তুমি কতক্ষণ থাকবে?
আমার অনেকক্ষণ লাগতে পারে, তুমি চলে যাও, আমি একা একা চলে যাব।
আরে না না, এটা হতে পারে না। তোমার মতো একটা মেয়ে একা একা তুমি বাড়ি ফিরবা, তোমার সঙ্গে কেউ থাকবে না। নো নো, আমি তোমার জন্য এখানে ওয়েট করছি, প্লিজ।
আরে এটা তো আমার ডেইলি রুটিন। আমি কাজ শেষ করে মিষ্টির বাসায় যাই, ওর সাথে দেখা করি, তারপর বাড়ি যাই।
সেটা অনেক আগের কথা ছিল, যখন তোমার পাশে কেউ ছিল না। এখন চেঞ্জলেস, তোমার পাশে এখন আমি।
কি মুশকিল বলো তো, আমাকে কে কি বলবে বলো? আমি হচ্ছি একজন সাংবাদিক, তার উপরে সুইট ভাইয়ার চিফ ফলোয়ারের সাথে তো আমার এখন রিলেশন, কে কি বলবে বলো?
না না না, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি মিষ্টি আমার সাথে কথা বলে তারপর আসো প্লিজ।
আরে ধুর, তুমি একা একা রিক্সার মধ্যে কতক্ষণ বসে থাকবা? আচ্ছা দাঁড়াও, আমি একটা ফোন করে দেখি।
হুম, বল।
হ্যাঁ মিষ্টি, আমি আজকে না আসি, একটু কাজ আছে তো। আর শোন, তোর জন্য একটা মাস্টারি ঠিক করেছি।
মাস্টারি? কিসের মাস্টারি?
মাস্টারি তো তুই একটাই পারবি, গানের মাস্টার। সুইট ভাইয়ের ম্যাডামকে তুই গান শিখাবি।
ওকে আমি গান শেখাবো কেন? আশ্চর্য তো। শোন, যা বলছিস বলছিস, এরপর ভুলে যা।
সমস্যা কি তোর? উপমাকে গান শেখালে তোর তো প্রতিদিন সুইট ভাইয়ের সাথে দেখা হবে।
ফাইজলামি একটু বেশি শুরু করছিস তুই, তাই না? আচ্ছা, সুইট ভাইয়ের সাথে রোজ দেখা করে আমার লাভটা কি?
লাভ হলো তোর সাথে সুইট ভাইয়ার লাভ হয়ে যাবে।
তোকে না আমি এমন থাপ্পড় দিব তখন তুই টের পাবি। রাখ ফোন, রাখ।
আচ্ছা রাখি।
মানে তুমি কিভাবে ভাবে আম্মা মানে রিনাকে ধন্যবাদ দিতে বলছো? মানে প্রেমে তো 2 নম্বর উপসর্গটা মানে টোটালি ইনকারেক্ট। মানে মিষ্টি আপাকে দেখলে আমি নার্ভাস হয়ে যাই, ঠিক আছে, মানে ওর স্যালাইন খাই, মানে স্যালাইন ওয়াটার খাই, মানে ওনাকে দেখলে কেমন যেন একটা হ্যালুসিনেশন তৈরি হয়ে যায়। মানে আমি যেদিকে তাকাই সেদিকে ওনাকে দেখতে পাই, সেখানেই দেখতে পাই, ওনার গান শুনতে পাই, এই আর কি।
হুম, বুঝতে পেরেছি। তার মানে তুমি মিষ্টির প্রেমে পড়েছো।
এটা কি করে সম্ভব হবে আম্মা? মানে আমি মিষ্টি আপার প্রেমে পড়বো কিভাবে? আমি তো বুঝতে পারছি না। মানে আমি তো ওনাকে রেসপেক্ট করি, পুরো রেসপেক্ট করি, আপনি আপনি করে বলি না, তারপর আপনি মিষ্টি আপা করে বলি। মানে না ভাবে আম্মা, এইটা কিন্তু এই প্রেমের উপসর্গ না।
আচ্ছা, তাহলে এটা কিসের উপসর্গ? অনেক শ্রদ্ধা ভক্তির উপসর্গ বুঝি?
হতে পারে, আবার নাও পারে ভাই।
হুম, আমি বুঝেছি।
ভাইয়া চাচু, তুমি না বলেছিলে আম্মুদের ঘরে হোমওয়ার্ক করতে?
হ্যাঁ হ্যাঁ
1 ঘন্টা তো হয়ে গেল, ঘড়ি দেখেছো?
তাহলে এখন কি করতে হবে?
ঠিক ঠিক,
আমি এখন হোমওয়ার্ক করবো তো।
এখানে
হ্যাঁ
যাও
পরে?
যাও,
আচ্ছা ঠিক আছে।
না, শুরু করেন।
খালি কথা বলে।
হুম, দেন আপনি খাতা নেন। হ্যালো হ্যাপি, কোথায় তুই?
জি ভাইয়া আছি, কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা কি, তোকে যে পত্রিকায় ম্যাডামের গানের টিচারের জন্য বিজ্ঞাপন দিতে বলেছিলাম, সেটা কি মানে কোন পত্রিকায় দিয়েছিস, ন্যাশনাল না লোকালে?
জি ভাইয়া, লোকালি তো দেওয়ার কথা।
দেওয়ার কথা মানে কার দেওয়ার কথা? তোর দেওয়ার কথা না?
জি ভাইয়া আমার, কিন্তু ওই ইতি বলল রিনাকে দিয়ে পেপারে বিজ্ঞাপনটা ছাপিয়ে দেবে।
আরে গাধা, আমি তো কাজটা তোকে দিয়েছি, তুই আবার ইতির উপর চাপিয়ে দিলি কেন?
ঠিক আছে ভাইয়া, আমি খোঁজ নিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে আসলে।
কি হয়েছে, কেন হয়নি, কেন হবে না, সব কিছু জানিয়ে টোটাল ইনফর্ম তুই আমাকে করবি। তা না হলে আজ সবগুলোকে আমি কিন্তু পানিশমেন্ট দেবো। প্রত্যেককে কি পানিশমেন্ট দেবো জানিস? একটা করে কাব্যগ্রন্থ লেখার জন্য।
জি ভাইয়া, আগে আমি একটু খোঁজ নিয়ে দেখি ব্যাপারটা কি হয়েছে, তারপর না হয় আপনি পানিশমেন্ট দিয়েন আমাকে কাব্যগ্রন্থ রচনা করার। এখন আমি রাখি ভাইয়া। শিট, ওই ইতি আমাকে ফাঁসিয়েছে বুঝছো।
কেন ভাইয়ার সেই বিজ্ঞাপনটা ছাপা হয়নি?
ছাপা হলে কি ভাইয়া আমাকে এইভাবে ঝাড়ি দেয়?
কাব্যগ্রন্থের কথা কি যেন একটা বললে ভাইয়াকে।
তুমি তো ভাইয়ার পানিশমেন্ট সম্পর্কে কিছুই জানো না। ভাইয়ার কাজে মিস করলে ভাইয়া কবিতা লেখার পানিশমেন্ট দেয়, 2 অথবা 4 অথবা 8 লাইন। কিন্তু ভাইয়া এবার এমন খেপা খেপেছে, পুরো একটা কাব্যগ্রন্থ রচনা করার পানিশমেন্ট দিবে।
কিরে ইতি, এরকম ঢুলু ঢুলু কেন?
হুম হুম
চোখের যে অবস্থা দেখছি তাতে তো মনে হচ্ছে এখনো টেবিলের উপর শুয়ে পড়বি রে।
হ্যাঁ।
কি সারা রাত ঘুমাসনি নাকি?
আসলে বন্ধু, রিনার সাথে প্রেম করার পর থেকে সারা রাতের ঘুম আমার একদম হারাম হয়ে গেছে রে।
ও, তার মানে সারা রাত জেগে জেগে তুমি মোবাইলে প্রেম করো না?
হ্যাঁ রে দোস্ত।
এই জন্য তো কালকে রাতে তুই আমাকে ঘুম থেকে তুলে ফ্ল্যাক্সিলোড করতে পাঠিয়েছিস। আল্লাহ আমাকে বাঁচিয়েছে রে। প্রেম নামক এই ভয়ানক বস্তুটা এখন আমাকে দেয়নি। ঘুমের তো 12টা বাজেই, পকেটেরও 12টা বেজে যায়। এই যে আরেকজন রোমিও চলে এসেছে, সারা রাত মোবাইলে প্রেম করবে, সকালে উঠে চলে যাবে যমুনার পারে। চেহারার হাল হকিকত দেখেছিস? একটু জোরে হাওয়া আসলে কিন্তু বাতাসে উড়ে যাবে।
তাই তুই না একটু আগে আলবির সাথে প্রেম করে আসলি?
উপমা ম্যাডামের গানের টিচারের বিজ্ঞাপন ছাপা হয়নি কেন ইতি?
কি? এই ভাইয়া কি জেনে গেছে রে?
ভাইয়া আমাকে খবরটা দিয়েছে।
ইস, আমি কত করে রিনাকে বললাম একটু দেখ না, একটু দেখ না, একটু যমুনা প্রভা পত্রিকাটা একটু চেক করে দেখ না।
ভাইয়া যখন বলেছে নাই, আমি চেক করে লাভ হবে কি? হ্যাঁ, ভাইয়া কি আন্দাজে কোনো কথা বলে?
কি ব্যাপারে?
না না, উপমা ম্যাডামের যে গানের টিচার প্রয়োজন সেটা যে তোমার পত্রিকায় ছাপা হওয়ার কথা, সেটা কিন্তু তোমার পত্রিকায় ছাপা হয়নি রিনা।
ও মা, আমি তো ভুলেই গিয়েছিলাম, ভেবেছিলাম মিষ্টিকে রাজি করাবো আর বিজ্ঞাপনের দরকার হবে না।
আচ্ছা, মিষ্টি আপার সঙ্গে কি এই বিষয়ে আপনার কোনো কথা হয়েছে?
বলেছিলাম, কিন্তু ও তো রাজি হয়নি। কিন্তু ব্যাপারটা যে আমি অফিসে ফোন করে বলবো বিজ্ঞাপন দিতে ভুলে গিয়েছিলাম।
ও তুমি এটা কি করেছো রিনা?
আপনার একটা ভুলে এই সকালবেলা কি যে ফাপড়ে পড়েছি আমরা, জানেন আপনি?
জানো আমাদের একটা পূর্ণ কাব্যগ্রন্থ রচনা করতে হবে, এটাই হচ্ছে আমাদের পানিশমেন্ট। ভাই আমাদের কি দিচ্ছে, এই কাব্যগ্রন্থ কিন্তু আমি রচনা করতে পারবো না, তুমি রচনা করে দিবে আমারটা।
ওই বেটা, আমারটা কি হবে তাইলে?
তো আল্লাহ দিবে।
আমি কোনো কাব্যগ্রন্থ রচনা করতে পারবো না। কোনো আইডিয়া আছে একটা কাব্যগ্রন্থে কয়টা কবিতা থাকে? একটা কাব্যগ্রন্থে 20টা কবিতা থাকে। আমি পারবো না।
আমাকে এক ডিব্বা বিষ এনে দাও, আমি বিষ খাবো, আমি পারবো না।
এই যে এসে পড়েছে
ভাই ফোন তো।
হ্যালো ভাইয়া, আমি এইমাত্র কনফার্ম হলাম যে বিজ্ঞাপনটা আসলে ছাপা হয়নি।
আরে কনফার্ম হওয়ার জন্য তো তোকে আমি ফোন করিনি বেদব। বিজ্ঞাপন যে ছাপা হয়নি সেটা তো আমি নিজে কনফার্ম, কেন ছাপা হয়নি সেটা আমি জানতে চাচ্ছি।
এই বিষয়ে আপনি ইতির সঙ্গে কথা বলুন। নে বেটা, সব দোষ তোর।
হ্যালো ভাইয়া, গুড মর্নিং।
মর্নিং গুড হলে তো গুড মর্নিংই, কিন্তু তোরা যা শুরু করেছিস তাতে তো আর মর্নিং কেন, সারা জীবনে মনে হচ্ছে আর গুড হবে না। ব্যাড মর্নিংয়ের একটা অভিজ্ঞতা হয়ে গেছে আমার।
ভাইয়া একটা ছোট্ট মিস্টেকের কারণে মানে বিজ্ঞাপনটি ছাপা হয়নি ভাই, কালকে ছাপা হয়ে যাবে ভাইয়া, শিওর শিওর।
কাল ছাপা হয়তো কোনো লাভ নেই, আর যেভাবে হোক আজকে একটা গানের টিচার লাগবে।
আজ কি লাগবে ভাইয়া? একটা দিন ওয়েট করে যেন, একটা দিন মাত্র।
না, গানের টিচার না হলে ম্যাডাম স্কুল থেকে বাসায় আসবে না, ওই স্কুলেই থেকে যাবে। ব্যাপারটা বুঝতে পারছিস? যেভাবে হোক ম্যাডামের ছুটির আগে আমার বাসায় একটা গানের টিচার নিয়ে হাজির হবি, না হয় এরকম পুরো একটা কাব্যগ্রন্থ তোদের আমি লিখতে দেবো। এটা হচ্ছে তোদের পানিশমেন্ট।
পুরো একটি কাব্যগ্রন্থ কি সহজ কথা ভাইয়া বলেন? কবি শামসুর রহমান একটি কাব্যগ্রন্থ রচনা করতে যে জীবনের 35টি বছর একদম খুইয়ে দিয়েছেন ভাইয়া, আর আমরা তো ভাইয়া 35 বছরের কাছেও আসতে পারিনি।
আমি কিছু শুনতে চাই না এতে। তোরা বিপদ শুরু করেছিস, তোরা বিপদটা শেষ কর। হয় তাড়াতাড়ি যেভাবে হোক স্কুল ছুটির আগে একটা গানের টিচার নিয়ে আয়, নাহলে কি হবে জানিস, ওই ম্যাডামের সঙ্গে সঙ্গে সারা রাত আমাকেও ওই স্কুলে থাকতে হবে। ব্যাপারটা বুঝতে পারছিস?
ঠিক আছে ভাইয়া, ভাইয়া দেখি কি করা যায়। এখন রাখি ভাইয়া। জি ভাইয়া।
যাও, এবার তোমরা দুজন মিলে বসে কাব্যগ্রন্থ রচনা করো।
এই যে আপনি মিষ্টি আপাকে গিয়ে আরেকবার রিকোয়েস্ট করেন না, আমাদের একটা ব্যবস্থা করেন আর কি।
প্লিজ, ও ঠিক কথা বলেছে, মানে আমাদের এই ফাপড় থেকে বাঁচাও রিনা প্লিজ।
আমি একা গেলে তো চলবে না, আমাকে ঝাড়ি দিয়ে ভাগায় দেবে। তোমরা যাও আগে, দেখো রাজি করাতে পারো কিনা। যদি ফেল করো তাহলে তো আমি আছি। যাও।
তা অবশ্য ঠিক, মানে আচ্ছা চল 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 চল।
তোর আজকেও রিহার্সেল আছে নাকি রে মিষ্টি?
হ্যাঁ, তুমি তো জানো যে প্রতিদিন আমার দুই বেলা রিহার্সাল থাকে।
ও আচ্ছা শোন, তোর ছোট মামা না ছেলেটার সাথে কথা বলেছে, আর তাছাড়া তোর ছোট মামা কিন্তু ছেলেটাকে অনেক আগে থেকে চেনে, ও হয়তো তোর সাথে দেখা করতে যাবে।
মা কেন এসব ঝামেলা করছো বলো তো?
ঝামেলা মানে কি? ঝামেলার কথা বলছিস কেন? তোকে বিয়ে দিতে হবে না আমার?
মা আসলে তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চাচ্ছ, দুই ভাই বোন মিলে আমাকে এই বাড়ি থেকে বিদায় করতে চাও। আমি তো তোমাদের গলার কাঁটা হয়ে গেছি। ঠিক আছে, ছোট মামা কোন ছেলেকে ঠিক করেছে দেখি।
আচ্ছা গলার কাটা বলছিস কেন বলতো? গলার কাটা মানে কি? তোর বিয়ের বয়স হয়েছে না? বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, পাড়ার লোকেরা এটা সেটা কত কি বলছে, এগুলো আমার একদম সহ্য হয় না।
আচ্ছা ঠিক আছে মা, বললাম তো তোমাদের সেই পছন্দের রাজকুমারকে আমার কাছে পাঠিয়ে দিয়ে আমি দেখা করবো। হ্যাঁ,
আমি জানতাম তুই রাজি হয়ে যাবি, আমার লক্ষ্মী মেয়ে।
এখন নিশ্চয়ই মামাকে ফোন করতে যাবে খবরটা দিতে। আমি তোমাদের সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমরা বোঝার চেষ্টা করো যে আমার পক্ষে এই কাজ করা সম্ভব না।
দয়া করুন, দয়া করুন মিষ্টি আপা, দয়া করে আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করুন।
আশ্চর্য, আমাকে এভাবে করে রিকোয়েস্ট করে এম্বারেস করার কোনো মানে হয় না। গতকাল রাতে আমি রিনাকে ফোন করে বলেছি যে আমি এটা করতে পারবো না, তুই ওদেরকে না করে দিস। তারপরে ও কেন যে তোমাদেরকে আমার কাছে পাঠালো আমি বুঝতে পারছি না।
না মানে আমরা তো রিনা আপাকে বলেছিলাম।
এই চুপ কর। আপনি সমস্যা কি বলেন তো? একটা বাচ্চা মেয়েকে আপনি গান শেখাবেন, সেখানে কি আপনার দরকার আছে মিউজিকের উপর কোনো পিএইচডি করার? প্লিজ মিষ্টি আপু, না করবেন না।
I am so sorry, আমি আসলেই পারবো না, কারণ আমার দুই বেলা রিহার্সেল, এছাড়া আমার মা নিজেই একটা ঝামেলা পাকিয়ে বসে আছে, আর এই মুহূর্তে একটা মেয়ের গান শেখানোর দায়িত্ব আমি ঠিক নিতে পারবো না।
তাইলে আবার কি, চলো চলো দোস্ত, আমরা আমাদের কাব্যগ্রন্থ রচনা শুরু করি।
হ্যাঁ চল। আমার কাব্যগ্রন্থের নাম হবে তবুও কথা রাখিনি মিষ্টি আপু।
আর আমারটার নাম হবে একটি বিজ্ঞাপন না ছাপা হওয়ার কারণে। চলো দোস্ত।
দাঁড়িয়ে আছিস কেন, চল।
হ্যাঁ চলো।
আপনি কি একজন নির্যাতিত স্ত্রী? স্বামীকে আপনার পা ধরে মাপ চাওয়াতে চান? একটা চড় মারতে চান তাকে? আপনি কি একজন অসহায় স্বামী? স্ত্রীকে গালাগালি করতে মন চায় আপনার? আপনি কি একজন বঞ্চিত কর্মচারী? নির্দয় বসের উপর ক্ষিপ্ত, বসকে টেনে একটা লাথি মারতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের কাছে।
আপনার তো বস এগুলো কিছুই নাই, আপনার তো এর উপরে কোনো লাভ না।
মিয়া, গেলবার তো সুইচ ভাই রোড টু সাকসেস প্রকল্প একে ৫,০০০ টাকা ধরা খেয়েছে। ভাইজান, এবার কত হাজার টাকা ধরা খাবেন ভাবছেন?
আরে এইবারের প্রজেক্টে ইনভেস্ট কম, লাভ বেশি। আর সুইট ভাইয়ের কাছে বেশি টাকা নেই তো, এই পোস্টার লেখার জন্য সামান্য কয়েকটা টাকা নিয়েছি। দেখো না কিভাবে সাকসেস হই এই প্রজেক্টে।
অন্য বস, কাল সকালে হিটু ভাইয়ের অফিসে এই প্রজেক্টের আমরা উদ্বোধন করব। আপনি কিন্তু আসবেন, আপনি কিন্তু থাকতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আরে তোমরা প্রোগ্রাম করবে, আমি থাকবো না? হ্যাঁ, কিরে তোদের ওই গানের টিচার সমস্যার সমাধান হয়েছে?
বললেই হলো তাই না? চারিদিকে বুঝতে পারছিস না? আমরা এখন কাব্যগ্রন্থ লিখবো, আর তুই আমাদের চা দিয়ে হেল্প করবি, বিস্কিট সাথে করে নিয়ে আসছি।
ওই তুই তো মহিলা কবির গান নিয়া নিজে সুর করে ভালো গান গাইতেছস, তাহলে কাজ করলে তো হয়, ওই উপমারে গান শেখানোর দায়িত্বটা তুই নিয়ে নি।
আরে বস, এতদিন আপনি কোন গুহায় ছিলেন? এই বুদ্ধিটা তো আমার মাথায় আসে না। ইতি চল দোস্ত চল, ভাইয়ার কাছে তোকে নিয়ে গানের মাস্টার হিসেবে পরিচয় করে দিই। চল
চল চল চল, একটা চটকনতে দাঁত ফেলে দেবো।
না মানে
স্টুপিড কথা কর না, মানে কি আবার আবার কথা বলে, ফালতু কথা কর। জীবনে কখনো দেখেছিস যে আমি হারমোনিয়াম বাজিয়ে গান শিখেছি? আমি একটা ন্যাচারাল আর্টিস্ট, কখনো ফালতু কথা বলবি না আর আমাকে নিয়ে দুষ্টামি করবি না।
খা Biscuit খা, মাথা ঠান্ডা কর।
Boss sorry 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 sorry.
তুই ওরা চর মারলে তো ঠিক হলো না, হ্যাঁ নিজেদের মধ্যে চড়াচড়ি করাটা ঠিক হলো।
কত বড় কথা বলে দেখ, আমি নাকি।
ঠিক আছে ঠিক আছে।
আরে মাথা ঠান্ডা কর না, এত এই করিস কেন?
এই চা হবে, চা নে, ধর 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 ধর।
হ্যাঁ চা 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 খা খা, বিস্কিট খা।
প্লিজ ভাবি আম্মা সেভ মি। মানে ম্যাডামকে স্কুল থেকে আনার সময় বলেছি যে বৈঠকখানায় আপনার গানের টিচার আছে, সেই জন্য আপনি চলে আসেন। এখন তুমি ছাড়া তো কোনো ভরসা আমার নেই, মানে কোনো উপায় নেই। এখন কি করবো ভাবি আম্মা?
আচ্ছা, বিপদ হলেই ভাবি আম্মা না? কোথায় রেখে এসেছো উপমাকে?
ওই বৈঠকখানায় রেখে এসেছি। ভাবি আম্মা প্লিজ প্লিজ যেভাবে হোক আমাকে এবার বাঁচাও, কারণ হচ্ছে ম্যাডাম যদি রেগে যায় আমি শেষ। ম্যাডামকে বলেছি যে বসো, গানের টিচার চলে আসছে। এই যে আমি মিথ্যা বলেছি, এটা যদি ম্যাডাম বুঝতে পারে তাহলে আমার সঙ্গে কখনো স্কুলে যাবেও না, স্কুল থেকে নিয়ে আসতে পারবো না, আমার লাইফ তো হেল হয়ে যাবে ভাবি আম্মা।
ভাই চাচু, আমার গানের টিচার কই?
আবার
বৈঠক
ভাবি সেভ মি,
কই?
মানে বৈঠকখানা ভাবি প্লিজ সেভ মি।
আচ্ছা
তুমি হাসছো কেন? এটা তোমার আনন্দের বিষয় লাগছে?
হ্যাঁ, কারণ আমি শোনো, আমি কেন হেসেছি এটা তোমাকে আমি বলবো। তুমি একে ভাইয়া চাচুকে নিয়ে তার রুমে যাও। যাও না, এসে বলছি তো আমি।
আচ্ছা যা বলেছো, চলো রুমে চলো, বৈঠকখানা যেহেতু। শোনো শোনো ম্যাডাম, তোমাকে বুঝতে হবে জিনিসগুলো, সবসময় না বুঝলে হবে না। ম্যাডাম,
বুঝতে পেরেছি, তুমি আমাকে স্কুল থেকে মিথ্যে কথা বলে নিয়ে এসেছো।
আরে না ম্যাডাম, কোনো মিথ্যা না। আপনার আম্মা আসুক, তারপর আপনি চলে যান, কোনো অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে ম্যাডাম।
উপমা,
মিষ্টি আন্টি,
কেমন আছো উপমা?
মিষ্টি আন্টি, তুমি?
ম্যাডাম আপনারও কি আমার মতো হ্যালুসিনেশন হয়? মানে আমি যেরকম সবসময় মিষ্টি আপাকে দেখি, আপনিও কি মিষ্টি আন্টিকে দেখেন? না, আপনি একটু টাচ করে দেখেন তো, হ্যালুসিনেশন সত্যি সত্যি টাচ করেন এরপরে
আমি রিয়েল।
আপনি রিয়েল? আসলে হচ্ছে কি যে আমি একটু না ম্যাডাম, আপনি একটু টাচ করে দেখেন তো যে আসলে উনি মানে মিষ্টি আপা, মানে মিষ্টি আন্টি রিয়েল কিনা।
হ্যাঁ, উনি রিয়েল। মিষ্টি আন্টি, তুমি তো আমার স্কুল চিনো, আমাকে স্কুলে দিয়েছো না? আমি এখন থেকে স্কুলেই থাকবো। যে বাড়িতে ভাই যেতে থাকে সে বাড়িতে আমি থাকবো না।
কেন? তোমার ভাই চাচু কি করেছেন?
আমাকে মিথ্যে বলে স্কুল থেকে নিয়ে এসেছে, বলেছে যে গানের টিচার ঠিক করেছে, করেনি।
না, তোমার ভাইয়া চাচু একটু মিথ্যে বলেনি। এই যে আমি এখন থেকে তোমার গানের টিচার।
What a surprise, তাই না ম্যাডাম?
হ্যাঁ, অনেক একটা সারপ্রাইজ দিলে।
সম্মানিত লেখকবৃন্দ, আর এক কাপ করে চা খেয়ে নেন, ভালো জিনিস বের হয়ে আসতে পারে, প্লিজ।
কি ভালো জিনিস বেরোবো বুঝতে পারছি না, মানে তখন থেকে তো শুধু চাই খাচ্ছি, একটা লাইনও তো লিখতে পারলাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা কবিতার লাইন লেখা হয়েছে। এই শহরের কেউ জানে না কবিতার একটা লাইন লেখার কি যন্ত্রণা। শোন, আরেকটা লাইন মনে পড়েছে, সেটা হলো এই শহরের কেউ জানে না কতটা বুকের ভিতরে কতটা ছাই জমা হলে একটা কবিতার লাইন লেখা হয়।
এই ভাইয়ার ফোন। জি ভাইয়া বলেন।
শহরের কেউ জানে না বুকের ভেতরে কতটা ছাই জমা হলে একটা কবিতা লেখা হয়। বাহ বারে। আচ্ছা তুই হ্যাপিকে বল যে কবিতার লাইনটা অনেক ভালো হয়েছে, বল।
ভাইয়া তোর কবিতার লাইন শুনেছে, শুনে বলেছে তোর কবিতা খুব ভালো হয়েছে।
ভাইয়াকে thanks দে, thanks দে।
ভাইয়া আপনাকে হ্যাপি thank you জানিয়েছে, thank you so much.
শোন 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 শোন, তোদের আর ওই কাব্যগ্রন্থ রচনা করতে হবে না, এক্ষুনি চলে আয়, চলে আয়।
সত্যি বলছেন ভাইয়া, কাব্যগ্রন্থ রচনা করতে হবে না?
<laughs> লাগবে না রে। শোন, আমার জীবনে আজকে মিষ্টি আপা এসছে। না না, আমি তো ওনাকে ফোনই করিনি, আমি উল্টা, বুঝতে পেরেছিস, আমি উল্টা আমাদের ম্যাডামকে বললাম যে ম্যাডাম বাসায় চলেন, যে দেখবেন যে গানের টিচার আছে। উমা, বাসায় এসে দেখি যে সত্যি সত্যি উনি বাসায় এসে হাজির।
এটা একটা মিরাকেল।
তার মানে তুই বলতে চাচ্ছিস এটা তুই উপমার জন্য করেছিস, সুইট ভাইয়ের জন্য করিসনি, তাই না?
আশ্চর্য, আমি রাজি হয়েছি বাচ্চা এটার জন্য, সুইট ভাইয়ের জন্য আমি রাজি হব কিসের জন্য? ওই ছেলেটাকে তুমি আমার কাছে পাঠিয়েছো, ওকে তুমি আমার কাছে পাঠিয়েছো কেন?
ও ওমা, ওই ছেলের সাথেই তো তোর মামা তোর বিয়ে ঠিক করেছে।
হোয়াট? আমার মা আমার বিয়ে না দেওয়া পর্যন্ত একটুও শান্তি পাচ্ছে না। তাই আমি ডিসাইডেড যে আমার মা ওই হাসানের সাথে যে আমার বিয়ে দিতে চায়, আমি ওকে বিয়ে করে আমার সারা জীবন কাটিয়ে দিব।